সবাই কেমন আছো? আমি মোহাম্মদ আনোয়ার হোসেন, প্রভাষক, চুয়াডাঙ্গা পৌর ডিগ্রি কলেজ। প্রিয় শিক্ষার্থী, তোমরা ইতিমধ্যে একটি পরীক্ষা দিয়েছো। আমি তোমাদের সাথে বাস্তব কিছু অভিজ্ঞতা শেয়ার করব, অর্থাৎ তোমাদের OMR পূরণ করা নিয়ে যে তোমাদের এটা জটিলতা তৈরি হয় বা তোমরা যে ভুল ভ্রান্তিগুলো করো বা একটু ভীতি কাজ করে, এগুলো নিয়ে তোমাদের সাথে একটু বিস্তারিত আলোচনা করব, যাতে তোমাদের সেই ভীতিটা না থাকে বা ওএমআরটা পূরণ করতে তোমাদের জন্য সহজ হয়। প্রথমে তোমরা পরীক্ষার হলে প্রবেশ করার পর তোমাদের পনেরো থেকে বিশ মিনিট আগে তোমাদের হাতে একটি OMR দেওয়া হবে। যদি এমসিকিউ পরীক্ষা থাকে তাহলে তোমরা এরকম একটি OMR পাবে এমসিকিউ এর জন্য। আর যদি এমসিকিউ পরীক্ষা না থাকে, যেমন ইংরেজি পরীক্ষা কোনো এমসিকিউ থাকে না, শুধু সিকিউ হয়, সেক্ষেত্রে শুধুমাত্র তোমরা একটা খাতা পাবে। আমি এ দুটো নিয়ে তোমাদের আলোচনা করব। তোমরা তোমাদেরকে পনেরো থেকে বিশ মিনিট আগে মূলত সবগুলো খাতা দুটাই দেওয়া হয়, ওএমআরও দেওয়া হবে এবং খাতাও দেওয়া হয়। তোমরা সেই সময়ের ভিতরে মোটা তোমাদের হাতে পনেরো মিনিট সময় থাকে, পনেরো থেকে বিশ মিনিট সময় থাকে, তোমরা কিন্তু সেই সময়ের ভিতরে ভালোভাবে সুস্থ মস্তিষ্কে কিন্তু পুরোটা সম্পূর্ণভাবে পূরণ ফিল আপ করে তারপর এবং খাতার মার্জিনগুলো কিন্তু টানতে পারবা। আর এই জন্য আমি মনে করি তোমাদের অত ব্যস্ত হওয়ার কোনো কারণ নেই। তোমরা খাতা হাতে পাওয়ার পরেই তোমরা প্রথম থেকে শুরু করবে। দেখো, এসএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশ এটা ফিল আপ করবে। অনেক স্টুডেন্ট এটা ফিল আপ করে না, এটা পরে আমাদেরই ফিল আপ করতে হয়। এটা প্রথমেই তোমাদের ফিল আপ করতে হবে যে দুই হাজার পঁচিশ এটা ফিল আপ করে দিবা। তারপর এখানে আগে পড়ে নিবা, উত্তরপত্রের নির্ধারিত স্থান ব্যতীত কোনো অবাঞ্ছিত দাগ দেয়া বা কোনো কিছু লেখা যাবে না। তারপর বলছে অবশ্যই কালো বল পয়েন্ট কলম দিয়ে বৃত্ত ভরাট করতে হবে। তাহলে অবশ্যই কালো বল পয়েন্ট বৃত্ত দ্বারা ভরাট করতে হবে। আচ্ছা, বিশেষ দ্রষ্টব্য এখানে দেয়া আছে কোনো প্রকার সিলমোহর দেয়া নিষেধ। তারপর নিয়মাবলী দেয়া আছে, বৃত্তাকার ঘরগুলো এমনভাবে ভরাট করতে হবে যাতে এগুলোর ভেতরের লেখাটি দেখা না যায়। সঠিক বৃত্তপূরণ দেখানো আছে, ভুল বৃত্তপূরণগুলো দেখানো আছে। দুই নম্বর বলছে বৃত্তাকার ঘরগুলোর অবশ্যই বল পয়েন্ট কলম দিয়ে ভরাট করতে হবে। তিন নম্বর লেখা আছে উত্তরপত্রের কোনো অবাঞ্ছিত দাগ দেয়া যাবে না। চার নম্বর লেখা আছে উত্তরপত্রটি কোনো অবস্থাতে ভাঁজ করা যাবে না। অনেকে ভাঁজ করতে চায় কিন্তু ভাঁজ করা যাবে না। পরিষ্কার পরিচ্ছন্ন ও ভাঁজবিহীন উত্তরপত্র মেশিনের মূল্যায়নের জন্য অপরিহার্য। তা কারণ এটা যেহেতু একটা OMR মেশিনের মাধ্যমে মূল্যায়িত হবে, এই জন্য অবশ্যই এটাকে মানে সুন্দর রাখতে হবে। এবং ছয় নম্বরটা মোস্ট ইম্পর্টেন্ট, সেট কোড না লিখলে বা বৃত্ত ভরাট না করলে উত্তরপত্র বাতিল হবে। অর্থাৎ সেট কোড না লিখলে বা বৃত্ত ভরাট না করলে অবশ্যই উত্তরপত্র বাতিল বলে গণ্য হবে। তাহলে আমরা মোটামুটি নিয়মাবলী দেখে নিচ্ছি। এবার আমরা কিভাবে কাজ করব সেটা নিয়ে আলোচনা করি। আমরা প্রথমে রোল নাম্বার দেখব। এখন রোল নাম্বারের আমাদের ডিজিট কয়টি? ছয় ডিজিটের হতে পারে, আট ডিজিটের হতে পারে। রেজিস্ট্রেশন কার্ডগুলো ম্যাক্সিমামগুলো আট ডিজিটের হয়, ছয় ডিজিটের হয়, এরকম টাইপের হয়। এখন এখন এখানে রোল নাম্বারের ডিজিট যে কয়টা আছে আমাদের দেখতে হবে এখানে ঘর কি সেই কয়টা আছে, এটা আমরা প্রথমে খেয়াল করব। অথবা আমরা আরো একটা নিয়মে করতে পারি, হাতের ডান পাশ থেকে বাম পাশে লেখাগুলো লিখবো। দেখা যাচ্ছে আমাদের একজনের রোল আছে হচ্ছে ষাট চল্লিশ নাইনটি সেভেন, এইটা একটা রোল আছে। তাহলে আবার রেজিস্ট্রেশন দেখা যাচ্ছে আছে এখানে two six eight seven nine three, এটা রেজিস্ট্রেশন আছে। এখন আমরা রোল নাম্বার যখন লিখবো, আমরা দেখতেছি এখানে ছয় ডিজিট আছে, এখানে এখানে ঘরও আছে ছয়টি সম্ভবত, এক দুই তিন চার পাঁচ ছয়। তাহলে আমরা কিন্তু সেই ক্ষেত্রে কিন্তু সরাসরি কিন্তু যদি এই পাশ থেকে লিখি কোনো সমস্যা নেই, যে ষাট, তারপর হচ্ছে চল্লিশ, তারপর হচ্ছে নাইনটি সেভেন। আচ্ছা লিখলাম। তারপর আমরা রোল নাম্বার লেখার পর পরই আমরা রোল নাম্বারটা বৃত্ত ভরাট করব। এখানে সিক্স লিখেছি, আমরা সিক্স এর বৃত্ত ভরাটটা করে দিব। আচ্ছা, এর জিরো লিখেছি, জিরো এর বৃত্ত ভরাটটা করব। ফোর লিখেছি, আমরা ফোরে বৃত্ত ভরাট করব। আবার জিরো লিখেছি, জিরোর বৃত্ত ভরাট করব। নাইন, নাইনে বৃত্ত ভরাট করব এবং সেভেন, আমরা সেভেনে একটা বৃত্ত ভরাট করব। আচ্ছা, বৃত্ত ভরাট করার পর বৃত্ত ভরাট করা শেষ, তারপর আমরা রেজিস্ট্রেশন লিখব। Registration two six eight seven nine three. এখন এখানে রেজিস্ট্রেশনের যে আমাদের ডিজিট ছিল হচ্ছে ছয়টি, এখানে ঘরও আছে ছয়টি, কিন্তু যদি ঘর সংখ্যা বেশি হয় এবং রেজিস্ট্রেশন সংখ্যাও বেড়ে যায়, সেই ক্ষেত্রে কিন্তু আমাদের আরো ঘর এখানে বাড়বে, রেজিস্ট্রেশন সংখ্যাও বাড়বে। আর আমাদের এটা কোনো সমস্যা নেই, আমরা মূলত আমরা খেয়াল করব আমার ডিজিট কয়টি আর এখানে ঘর কয়টি, এই জিনিসটা আমরা খেয়াল করব, খেয়াল করে মানগুলো বসাবো। অথবা আমরা আরো একটি ওয়েতে বসাতে পারি, আমরা আমরা ডান পাশ থেকে বাম দিকে যাব। এখানে প্রথমে আছে থ্রি নাইন, আমরা প্রথমে থ্রি নাইন, তারপর সেভেন, তারপর এইট সিক্স টু, আমরা কিন্তু এভাবে বসাইতে পারি। যেটা তোমাদের কাছে পছন্দনীয় তোমরা সেভাবেই কিন্তু বসাবে। তাহলে এখান থেকে আমরা তোমরা এখানে প্রথমে এগুলো ফিল আপ করে দিতে পারো। দেখো সিক্স, তারপর এইট, তারপর সেভেন, তারপর নাইন, তারপর হচ্ছে থ্রি। আচ্ছা, পূরণ করলাম। করার পর অনেক স্টুডেন্টই বিষয় কোড লিখতে চায় না, বিষয় কোড লিখতে ভয়, মানে ভুল হয়ে যায় বা মনে থাকে না এরকম। তারপর বিষয় কোড, বিষয় কোড যে বিষয় কোডটা থাকবে একশো আট লিখলাম আমি। আচ্ছা, বিষয় কোড যেটা থাকবে সেই বিষয় কোডটা আমরা এখানে মানে তোমরা এখানে বসিয়ে দিবা যে ওয়ান জিরো এইট, তাহলে ওয়ান জিরো তারপর এইট। আচ্ছা, লেখার পরে এবার তোমাদের আর কোনো কাজ নেই, এই ওএমআরটা নিয়ে তোমরা বসে থাকবা। তারপর তোমাদের হাতে যখন একটি প্রশ্ন, তোমাদের প্রশ্নটা দিয়ে দিবে, তোমাদের যখন প্রশ্ন তোমাদেরকে দিয়ে দিবে, প্রশ্ন হাতে পাওয়ার সাথেই তোমরা দেখবা সেট কোড লেখা আছে। তোমরা সেট কোডে যদি দেখো ক, তাহলে এখানে ক লেখে বৃত্তটি ভরাট করবে। এই যে যদি দেখো খ, খ লেখে বৃত্তটি ভরাট করবে। আমরা কিন্তু অসংখ্য এরকম খাতা যখন স্বাক্ষর করতে যাওয়া হয় তখন কিন্তু অসংখ্য খাতায় দেখা যায় যে সেট কোড আছে কিন্তু বৃত্ত ভরাট নেই, আবার বৃত্ত ভরাট আছে সেট কোড নেই। এটা কিন্তু আমরা লক্ষ্য করি, বাস্তব অভিজ্ঞতা এগুলা। এই জন্য আমি বলবো যে অবশ্যই এই চারটা টাইপ, এখানে এইটা ধরে পাঁচটা টাইপে তোমাদের কাজ করতে হচ্ছে। এই পাঁচটা টাইপের কাজ তোমরা অবশ্যই তোমরা মনোযোগ দিয়ে করবে। এবং এরপরে কিছু প্রশ্ন থেকে যায়। এখন কিছু স্টুডেন্ট মানে শতকরা এক পার্সেন্ট বা দুই পার্সেন্ট স্টুডেন্ট তোমার ভুল করে। ভুল করে কি, লিখতে ভুল করে, হয়তোবা তোমার ডিজিটগুলো আলাদা করে ফেলে। এখানে চার হবে, চারটা দেখা যাচ্ছে এই ঘরে লিখে ফেলছে, একটা ডিজিট মিস্টেক হয়ে গেছে। এই ক্ষেত্রে তোমরা কি করো, আমাদের অসংখ্য স্টুডেন্ট দেখা যায়, মানে বেশ কিছু কতিপয় স্টুডেন্ট দেখা যায় যে তারা ফ্লুইড নিয়ে যায়, ফ্লুইড অর্থাৎ সাদা, ওই যে সাদা কালি যেটা ফ্লুইড নিয়ে যায়। ফ্লুইড ব্যবহার কোনো করার কোনো নিয়ম নেই, তোমরা ফ্লুইড ব্যবহার করবে না। তোমরা যদি বৃত্ত তোমাদের যদি লিখতে ভুল হয় বা বৃত্ত পূরণ করতে যদি ভুল হয়, আচ্ছা এবার আসো বৃত্ত পূরণে যদি ভুল হয়, দেখা যাচ্ছে এখানে সেভেন আছে, তুমি এখানে সেভেন আছে, তুমি সিক্স ফিল আপ করছো। আচ্ছা, সিক্স ফিল আপ করে সিক্স ফিল আপ করার পর তোমার টেনশনে মাথা চিপ দিয়ে মাথা ঘেমে তোমার দেখা যাচ্ছে গা ঘেমে গেছে। এত টেনশন করার কোনো কারণ নেই। তুমি এখানে লিখেছো সেভেন, বৃত্ত পূরণ করছো সিক্স, তুমি যদি তারপর বুঝতে পারো যে আমি সিক্স পূরণ করছি, এত হতাশ হওয়ার কোনো কারণ নেই, অত টেনশন করারও কোনো কারণ নেই। তুমি এখানে সুন্দর করে এই সেভেন এই বৃত্তটি ফিল আপ করে দিবা, এই সেভেনটা ফিল আপ করে দেবা। আর এটা অনেক স্টুডেন্ট এরকম করে এরকম করে এরকম করে কেটে দেয় বা ফ্লুইড মেরে দেয়, নো নেভার, ওটার কোনো কারণই নাই। এটা যা আছে, ধরো এটা আগে থেকে সিক্স ছিল, সিক্স ছিল, সিক্সই থাকবে, এটা কোনো দাগাদাগি করা ঘষাঘষি করার কোনো প্রয়োজন নেই, যেরকম ছিল সেরকমই থাকবে। তাহলে এটা একটা তোমাদের জানার বিষয় ছিল। আর একটা বিষয় হচ্ছে, অনেক সময় লেখার ক্ষেত্রে তোমরা ভুল করে ফেলো, লেখার টাইপটা ভুল, দেখা যাচ্ছে সেভেন এই এক্সচেঞ্জ হয়ে যাচ্ছে, সেই ক্ষেত্রে চেষ্টা করবে ওই লেখাটাকে মানে বেশি কাটাকাটি না করে এক টানে, মানে সরি ওই লেখাকে একটু ঘুরিয়ে পেঁচিয়ে যদি তোমার কাঙ্ক্ষিত লেখাটা তুমি লিখতে পারো, দেখা যাচ্ছে এখানে নাইন আছে, তোমার এইট করা দরকার, তুমি চেষ্টা করবে সেটাকে এইট করে দেওয়ার, বা ওর ভিতরেই চেষ্টা করবে সেই মানটাকে ঠিক করে লেখার, এটা তোমরা চেষ্টা করবে। আচ্ছা, তাহলে এখানে তোমাদের প্রথম কাজ হচ্ছে বৃত্ত সঠিক সঠিকভাবে ফিল আপ করা। যদি কখনো ভুল হয় অবশ্যই কক্ষ পরিদর্শক যে স্যার থাকবে স্যারের সাথে অবশ্যই পরামর্শ করবে। তারপরেও মানে অত ভয় পাওয়ার কোনো কারণ নেই, কারণ তোমরা অনেক সময় পাবে হাতে, এবং আমি বিশ্বাস করি তোমরা প্রত্যেকেই অনেক ভালোভাবে এই ওএমআরটি ফিল আপ করতে পারবে। আর যদি ভুল হয়ে যায় তাহলে অবশ্যই তুমি তোমার কক্ষ পরিদর্শক স্যারের সাথে পরামর্শ করবে, কিন্তু ফ্লুইড ব্যবহার করবে না। ফ্লুইড তোমরা কখনোই ব্যবহার করবে না, এটা তোমরা অবশ্যই মাথায় রাখবা। সেটা শুধু বৃত্ত ভরাট ভরাট করার ক্ষেত্রেই না, এবং এই ওএমআর এর যে এক থেকে তিরিশ পর্যন্ত এমসিকিউ তুমি দিবা, এই তিরিশটার ভিতরেও কোনো জায়গায় ফ্লুইড ব্যবহার করো, অর্থাৎ ওএমআর শিটে ফ্লুইড টোটালি ব্যান্ড, এখানে কোনোভাবেই ব্যবহার করা যাবে না, এখানে ব্যান করে দিতে হবে, ওএমআর শিটের পরে ব্যান করে দিতে হবে, এটা ব্যবহার করার কোনো অপশন নেই। আচ্ছা, তাহলে আমরা এটা দেখতে পেলাম ওএমআর শিট। এবার আমরা একটু চলে আসি যে আমাদের যে খাতাটা আছে, আমাদের খাতাটা আছে, আমরা একটু খাতাটা দেখার চেষ্টা করি। আসলে খাতাটা একটু ক্লিয়ার না, তারপরও আমি একটু দেখি। খাতাটার ক্ষেত্রে যদি প্রথমে দেখা যায় এসএসসি, এইচএসসি দাখিল এই টাইপের অনেক কিছু লেখা থাকে, তাহলে তোমার যে পরীক্ষাটা তুমি সেই পরীক্ষার উপরে একটা টিক চিহ্ন দিবা। সেই তোমার যে পরীক্ষা সেই পরীক্ষার উপরে তুমি একটি টিক চিহ্ন ব্যবহার করবে এবং এখানে দুই হাজার পঁচিশ লিখবে। লেখার পর এখানে তোমার সেম এই জায়গাটুকু তুমি ফিল আপ করবে, এই অংশ এবং এই অংশের ভিতরে কোনো তুমি দাগাদাগি করবা না। তোমার কাজ হচ্ছে এই অংশটা নিয়ে, তুমি এই অংশটা নিয়ে কাজ করবে, অর্থাৎ এই অংশটা নিয়ে তুমি কাজ করবে, এই অংশটা নিয়ে তুমি কাজ করবে, এর ভিতরে যা আছে এগুলো তুমি ফিল আপ করবে। নিচের দুটো অংশ নিয়ে তোমার কোনো কাজ করার প্রয়োজন নেই। প্রথমে দেখতে পাচ্ছি এখানে পরীক্ষা, তুমি কোন পরীক্ষা দিচ্ছ, এসএসসি, এইচএসসি দাখিল, কোনটা দিচ্ছ তুমি সেইটা তুমি বৃত্ত ভরাট করবে। আচ্ছা, তারপর তুমি রোল নাম্বার, যেভাবে রোল নাম্বার এখানে লিখবে, রোল নাম্বার লিখবে, রোল নাম্বার লিখে সিমিলার ভাবে তুমি বৃত্ত ভরাট করবে। এখানেও কোনো, সেখানে যেভাবে করেছো সেম ভাবে বৃত্ত ভরাট করবে। নাইন। আচ্ছা, এখন রেজিস্ট্রেশন নম্বরে আসো। দেখো এখানে রেজিস্ট্রেশন নম্বরে ঘর কতগুলো আছে? কোড এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। তাহলে এখানে দশ কোডের রেজিস্ট্রেশন নাম্বার আছে। এখন কোড আছে দশটি। এখন দেখা যাচ্ছে তোমার রেজিস্ট্রেশন নাম্বারের নাম্বার আছে তোমার ছয়টি বা আটটি। তাহলে তুমি অবশ্যই এই পাশ থেকে শুরু করবে, যেখানে four zero nine seven two zero six four, সামনের যে দুটো ঘর থাকবে এই দুটো ঘর শূন্য দিয়ে পূরণ করে দিতে হবে যদি তোমার অতিরিক্ত কোনো কোড থাকে। আর যদি অতিরিক্ত কোড না থাকে তাহলে তো কোনো প্রশ্নই নেই। যেমন আমরা ওএমআরটা পূরণ করলাম, ওএমআর এ কোনো অতিরিক্ত কোড ছিল না। এখন খাতার কখনো খাতাটা চেঞ্জ হচ্ছে, আবার প্রত্যেক বছর রেজিস্ট্রেশন করা হচ্ছে, এই জন্য আমাদের রেজিস্ট্রেশন নাম্বারটাও পরিবর্তন হচ্ছে। তাহলে যদি সামনে ওএমআর সামনে যদি ফাঁকা ঘর থাকে শূন্য দিয়ে পূরণ করে আমরা এই শূন্যগুলো লিখে দিব। লিখে আমরা এখানে আমার যে যেভাবে ফিল আপ করছি six four two zero nine seven four zero. আচ্ছা, বিষয় কোড আমরা দিব, বিষয় কোড লিখব, বিষয় কোড লিখে আমরা বিষয় কোডটা ফিল আপ করব। এবার আসো অতিরিক্ত উত্তরপত্রের সংখ্যা। এটা তোমরা যখন লেখা তোমাদের প্রায় শেষ হয়ে যাবে, তোমরা যে কয়টা লুজ শিট নিবা, অতিরিক্ত খাতা নিবা, যদি তিনটি খাতা নাও অতিরিক্ত, এখানে জিরো থ্রি, যদি দুইটি নাও জিরো টু, একটি নিলে জিরো ওয়ান। এখন প্রশ্ন হচ্ছে কেউ যদি খাতা না নেও তাহলে কি পূর্ণ করতে হবে? তুমি যদি মনে করো খাতা নেওনি তার মানে শূন্য, দুটো শূন্য দিয়ে ফিল আপ করতে পারো। আবার যদি মনে করো ফিল আপ করবো না তাও কোনো সমস্যা নেই, কারণ তুমি তো খাতা নেওনি। আর যদি খাতা নিয়ে থাকো, যে কয়টি খাতা নেবে অবশ্যই সেই সংখ্যাটা এখানে উল্লেখ করতে হবে, এটা জিরো জিরো থ্রি। তাহলে এই হচ্ছে তোমাদের পরামর্শ। এখানে কোনো হাত দেওয়া যাবে না, কারণ কক্ষ পরিদর্শক স্যার স্বাক্ষর করবেন এখানে এবং এখানে তারিখ ব্যবহার করবেন, তার স্যার তারিখ ব্যবহার করবেন, সুতরাং এর বাইরে তোমাদের কোনো কাজ নেই। তাহলে এখানে খুবই সিম্পল একটি বিষয়, তোমরা অনেকেই এটা নিয়ে ভয় ভীতি ভয় ভীতির ভিতরে থাকো, এখানে কোনো ভয় ভীতি নেই। যদি ভুল ভ্রান্তি হয়ে যায় অবশ্যই কক্ষ পরিদর্শক স্যারের সাথে কথা বলে সঠিক পরামর্শে কাজ করবে, কিন্তু তোমরা কখনোই ফ্লুইড ব্যবহার করবে না। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে পরবর্তী একটি বিষয়ে আলোচনা নিয়ে। আল্লাহ হাফেজ।